কেউ আপনাকে যাদু করেছে কিনা এটা বুঝবেন কিভাবে?
কেউ আপনাকে জাদু করেছে কিনা এটা বুঝবেন কিভাবে?
এটা বোঝার জন্য সহজ এই এগারোটি আলামত যদি দেখতে পান তাহলে বুঝে নেবেন আপনাকে কেউ জাদু করে, ব্ল্যাক ম্যাজিক করে, সেহের করে আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, যেটা আপনি নিজেও বুঝতে পারছেন না।
এটা বোঝার জন্য সহজ। এই এগারোটি আলামত যদি দেখতে পান তাহলে বুঝে নিবেন আপনাকে কেউ জাদু করে, ব্ল্যাক সেহের করে আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, যেটা আপনি নিজেও বুঝতে পারছেন না।
কারণ আপনার জানাশোনা আছে যে আমার জীবনে আমার তো কেউ শত্রু নাই, কারণ আমি জীবনে কারোর কোনো ক্ষতি করি নাই, আমার শত্রু কে থাকবে?
কারণ আপনার জানাশোনা আছে যে আমার জীবনে আমার কেউ শত্রু নাই, কারণ আমি জীবনে কারোর ক্ষতি করি নাই, আমার শত্রু কে থাকবে?
কিন্তু আপনি জানেন আপনার জীবনে কেউ শত্রু নাই, কিন্তু আপনার আশেপাশে এমন অনেক আছে যারা আপনার ভালো দেখতে পারে না, যারা আপনার উন্নতি দেখতে পারে না, যার কারণে অনেক সময় দেখা যায় আপনাকে জাদু করে ঘায়েল করার চেষ্টা করছে, কুফুরি করে, ব্ল্যাক ম্যাজিক করে, সেহের করছে, যেটা আপনি ধরতে পারছেন না।
কিন্তু আপনি জানেন আপনার জীবনে কেউ শত্রু নাই, কিন্তু আপনার আশেপাশে অনেক আছে যারা আপনার দেখতে পারে না, যারা আপনার দেখতে পারে না, যার কারণে অনেক সময় দেখা যায় আপনাকে জাদু করে ঘায়েল করার চেষ্টা করছে, কুফরি করে, ব্ল্যাক ম্যাজিক করে, সেহের করছে, যেটা আপনি ধরতে পারছেন না।
এর এক নাম্বার গুরুত্বপূর্ণ আলামত হচ্ছে, অনেক মা বোনেরা এটা শিকার হয়।
এর এক নাম্বার আলামত হচ্ছে, অনেক মা বোনেরা এটা শিকার হয়।
অনেক মা বোন দেখবেন সব কিছু ঠিকঠাক আছে, সম্পর্কও ভালো, একেবারে শেষ মুহূর্তে যে বিয়েটা ভেঙে যায়।
অনেক মা বোন দেখবেন সব কিছু ঠিকঠাক আছে, সম্পর্ক ভালো, একেবারে শেষ মুহূর্তে বিয়েটা ভেঙে যায়।
সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ তাআলা এর খুব সুন্দর নির্দেশনা, আল্লাহ তাআলা স্পষ্ট প্রমাণ তুলে ধরেছেন।
সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা প্রমাণ তুলে ধরেছেন।
আল্লাহ তাআলা কত সুন্দরভাবে বলে দিয়েছেন, ইউফাররিকুনা বিহিল মারই ওয়া যাওজিহি, জাদুর মাধ্যমেও সম্পর্ক বিচ্ছিন্ন করার প্রচেষ্টা করা হয়।
আল্লাহ তাআলা সুন্দর করার প্রচেষ্টা করা হয়।
এজন্য কোরআনে যেহেতু স্পষ্ট দলিল, এটা অবশ্যই আপনাকে বিশ্বাস করে নিতে হবে।
কোরআনে যে স্পষ্ট এটা অবশ্যই আপনাকে বিশ্বাস করে নিতে হবে।
আপনার বিয়ে যদি বারবার ভেঙে যায়, সম্পর্কও ভালো, একেবারে শেষ মুহূর্তে যে বিয়েটা ভেঙে যায়, আপনার মনটাও তখন ভেঙে যায়, তখন বুঝে নেবেন আপনাকে কেউ জাদু করে ঘায়েল করার চেষ্টা করছে।
আপনার বিয়ে বারবার ভেঙে যায়, সম্পর্ক একেবারে শেষ মুহূর্তে বিয়েটা ভেঙে যায়, আপনার মনটাও তখন ভেঙে যায়, তখন বুঝে নিবেন আপনাকে কেউ জাদু করে ঘায়েল করার চেষ্টা করছে।
দুই নাম্বার, আপনার অস্বাভাবিক যদি মাথা ব্যথা হয়, কারণে অকারণে যদি আপনার মাথা ব্যথা হয়, তাহলে বুঝে নেবেন আপনাকে কেউ জাদু করেছে, আপনাকে ক্ষতি করার চেষ্টা করেছে।
দুই নাম্বার, আপনার অস্বাভাবিক মাথা ব্যথা হয়, কারণে অকারণে যদি মাথা ব্যথা হয় তাহলে বুঝে নিবেন আপনাকে কেউ জাদু করেছে, আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে।
কারণ শরীরের কোনো রোগ ছাড়াই যদি মাথা ব্যথা, বিশেষ করে নির্দিষ্ট কিংবা অনির্দিষ্ট জায়গায় হয়, তাহলে বুঝে নেবেন যে আপনাকে কেউ ঘায়াল করার চেষ্টা করছে।
কারণ শরীরের কোনো যদি মাথা ব্যথা বিশেষ করে নির্দিষ্ট বা অনির্দিষ্ট জায়গায় হয় তাহলে বুঝে নিবেন ঘায়াল করার চেষ্টা করছে।
আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দাফিন, অর্থাৎ কোরআনে আল্লাহ তাআলা বলেন আল্লাহ তোমাদের দুর্বল অবস্থা থেকে সৃষ্টি করেছেন।
আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দাফিন, আল্লাহ তাআলা বলেন আল্লাহ তোমাদের দুর্বল অবস্থা থেকে সৃষ্টি করেছেন।
এই জন্য কেউ যখন আপনাকে ঘায়াল করে, ঘায়াল করার চেষ্টা করে, ব্ল্যাক ম্যাজিক করে কিংবা সেহের করে, জাদু করার চেষ্টা করে, যেটা আপনার শরীর নিতে পারে না, এই প্রভাব, এই ক্ষমতা আপনার শরীরের উপর যখন প্রয়োগ করা হয়, এই কুফুরির শক্তি যখন আপনার শরীরের উপর প্রয়োগ করা হয়, যেটা আপনার শরীর, এই দুর্বল শরীর নিতে পারে না, যার কারণে কারণে অকারণে মাথা ব্যথা তৈরি হয়।
এই জন্য কেউ যখন আপনাকে ঘায়াল করে ঘায়াল করার চেষ্টা করে, ব্ল্যাক ম্যাজিক করে কিংবা সেহের করে, জাদু করার চেষ্টা করে, যেটা আপনার শরীর নিতে পারে না, এই প্রভাব, এই ক্ষমতা আপনার শরীরের প্রয়োগ করা হয়, এই শক্তি যখন আপনার শরীরের প্রয়োগ করা হয়, যেটা আপনার শরীর শরীর নিতে পারে না, কারণে অকারণে মাথা ব্যথা তৈরি হয়, এমনভাবে মাথা ব্যথা তৈরি হয় যেটা একেবারে অস্বাভাবিক বলা যেতে পারে।
এমনভাবে মাথা ব্যথা তৈরি হয় যেটা একেবারে অস্বাভাবিক বলা যেতে পারে। অর্থাৎ অনেক সময় দেখবেন মাথা ব্যথা এমনভাবে হয় যার কারণে মুখ ভর্তি বমি চলে আসে এই মাথা ব্যথা আসার কারণে।
অর্থাৎ অনেক সময় দেখবেন এমনভাবে হয় বমি চলে আসে মাথা ব্যথা আসার কারণে।
আর ডাক্তারদের কিন্তু ফর্মুলা হচ্ছে, যদি মাথা ব্যথা থেকে বমি চলে আসে তাহলে সেটা কিন্তু একেবারে বলা যেতে পারে দুর্ভাগ্যের লক্ষণ।
আর ডাক্তারদের কিন্তু ফর্মুলা যদি মাথা ব্যথা থেকে বমি চলে আসে তাহলে সেটা কিন্তু একেবারে বলা যেতে পারে দুর্ভাগ্যের লক্ষণ।
সেটা কিন্তু তখন আর কোনো অস্বাভাবিক রোগ হয় না, তখন অস্বাভাবিক পর্যায়ে চলে যায়, তখন আপনার যে কোনো সময় দুর্ঘটনা হয়ে যেতে পারে।
সেটা স্বাভাবিক হয় না, তখন অস্বাভাবিক পর্যায়ে চলে তখন আপনার যে কোনো সময় দুর্ঘটনা হয়ে যেতে পারে।
তিন নাম্বার, ঘুমে অস্বাভাবিক যদি দুঃস্বপ্ন দেখেন, এমন দুঃস্বপ্ন, ভয়ঙ্কর দুঃস্বপ্ন যদি দেখেন, অনেক সময় দেখা যায় আপনি উপর থেকে নিচে পড়ে গেছেন, অনেক সময় দেখা যায় এমন অর্থাৎ এমন প্রাণীর আকৃতি দেখেন যে প্রাণী আপনি জীবনে কোথাও দেখেন নাই, এমন অনেক সময় দেখা যায় এমন প্রাণীর ছায়া দেখেন যেটা আপনি জীবনে কোনো সময় দেখেন নাই, এবং অনেক সময় দেখা যায় স্বপ্নের মধ্যে এমন দুঃস্বপ্ন দেখেন যেটা দেখার পরে আপনি হঠাৎ করে যখন আপনার ঘুম ভেঙে যায়, লাভ অর্থাৎ আটকে ওঠেন, এবং আটকে ওঠার আটকে ওঠার কারণে অনেক সময় দেখা যায় পাঁচ মিনিট ধরে আপনার শরীরটা তখন কাঁপতে শুরু করে দেয়, শরীর থেকে অজস্র ধারায় অর্থাৎ অজস্রভাবে ঘাম পড়তে শুরু করে, অর্থাৎ এই ভয়টা আপনার কখনো যায় না।
অস্বাভাবিক এমন দুঃস্বপ্ন, ভয়ঙ্কর দুঃস্বপ্ন যদি দেখেন, অনেক সময় দেখা যায় আপনি নিচে পড়ে গেছেন, অনেক সময় দেখা যায় এমন অর্থাৎ প্রাণীর আকৃতি দেখেন, যে প্রাণী আপনি জীবনে কোথাও দেখেন, অনেক সময় দেখা যায় এমন প্রাণীর ছায়া যেটা আপনি কোনো সময় দেখেন নাই, এবং অনেক সময় দেখা যায় স্বপ্নের মধ্যে এমন দুঃস্বপ্ন দেখেন যেটা দেখার পরে হঠাৎ করে যখন আপনি উঠেন এবং ওঠার কারণে অনেক সময় দেখা যায় পাঁচ মিনিট ধরে আপনার শরীরটা তখন কাঁপতে শুরু করে দেয়, শরীর থেকে অজস্র ধারায় অজস্রভাবে ঘাম পড়তে শুরু করে। এই ভয়টা আপনার কখনো যায় না।
মনে রাখবেন, এই স্বপ্নটা যখন এই দুঃস্বপ্নটা দেখলেন তখন মনে রাখবেন শয়তান এই দুঃস্বপ্ন দেখায়।
মনে রাখবেন, স্বপ্নটা যখন দুঃস্বপ্নটা দেখবেন তখন মনে রাখবেন শয়তান এই দুঃস্বপ্ন দেখায়।
আর এই শয়তান এই দুঃস্বপ্ন দেখানোর কারণ হচ্ছে কেউ আপনাকে কুফুরি করেছে, জাদু করেছে, ঘায়াল করা, ব্ল্যাক ম্যাজিক করে ঘায়াল করার চেষ্টা করছে।
আর এই শয়তান এই দুঃস্বপ্ন দেখানোর কারণ হচ্ছে কেউ আপনাকে কুফরি করেছে, জাদু করেছে, ঘায়াল করা, ব্ল্যাক ম্যাজিক করে ঘায়াল করা চেষ্টা।
কারণ স্বপ্ন কিন্তু তিন প্রকার আমরা অনেকেই জানি।
কারণ স্বপ্ন তিন প্রকার আমরা অনেকেই জানি।
মিনহা তাহজিন মিনাশ শয়তান, একটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে, আরেকটা হচ্ছে নিজের চিন্তার প্রতিফলন, আরেকটা হচ্ছে মিনাল্লাহ আর রুইয়া মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে।
শয়তান, একটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে, আরেকটা হচ্ছে নিজের চিন্তার প্রতিফলন, আরেকটা হচ্ছে মিনাল্লাহ, মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে।
যদি আপনি কোনো ভয়ঙ্কর ভীতিকর স্বপ্ন দেখেন, এটা অবশ্যই শয়তানের পক্ষ থেকে এসেছে।
যদি আপনি ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, এটা অবশ্যই শয়তানের পক্ষ থেকে এসেছে।
আর এটা হওয়ার কারণ হচ্ছে আপনাকে কেউ কুফুরি করেছে শয়তান দ্বারা, জিন দ্বারা, যার কারণে এটা হচ্ছে।
এটা হওয়ার কারণ হচ্ছে আপনাকে করেছে শয়তান দ্বারা, জিন দ্বারা, যার কারণে এটা হচ্ছে।
তিন নাম্বার যদি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে শরীরে এমন অসুস্থতা আপনার শরীরে বাসা বেঁধেছে যেটা আপনি অর্থাৎ ডাক্তাররা কোনো এটার রোগ সাজেস্ট করতে পারছে না, এমন চিকিৎসা ডাক্তাররা বলে যে এটার তো চিকিৎসা নাই, এমন চিকিৎসা, এমন শরীরে যদি রোগ বাসা বেঁধে যায় তাহলে ধরে নেবেন যে আপনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা করেছে।
তিন নাম্বার যদি পয়েন্ট হচ্ছে শরীরে এমন অসুস্থতা আপনার শরীরে বাসা বেঁধেছে যেটা আপনি ডাক্তাররা কোনো এটা সাজেস্ট করতে পারছে না, এমন চিকিৎসা ডাক্তাররা বলে যেটা তো চিকিৎসা নাই, এমন এমন শরীর বাসা বেঁধে যায় তাহলে দেখবেন আপনাকে ব্ল্যাক ম্যাজিক জাদুটনা করেছে, ডাক্তার দেখিয়েও এটা সলিউশন হবে না, বরঞ্চ রোগীর কাছে যারা রাখি করতে পারে তাদের কাছে যাওয়া একেবারে গুরুত্বপূর্ণ।
বহু ডাক্তার দেখিয়েও এটার সলিউশন হবে না, বরঞ্চ কোনো রকিয়াকারীর কাছে যারা রাকি করতে পারে তাদের কাছে যাওয়া আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। আপনার আপনার আপনি তাদের কাছে যাওয়া এটা আপনার জন্য ভালো হবে।
আপনার তাদের কাছে যাওয়া এটা আপনার জন্য ভালো হবে।
এমন অনেক চিকিৎসা মানে বলতে চাই না, কিন্তু এমন অনেক চিকিৎসকরা আছে, আহা অনেক রোগ সাজেস্ট করতে পারে না, পরবর্তীতে দেখা গেছে আমাদের মতো হুজুরদের কাছে আসার কারণে দেখা গেছে একেবারে ভালো হয়ে গেছে।
অনেক চিকিৎসা বলতে চাই না, এমন অনেক চিকিৎসকরা আছে, হ্যাঁ অনেক সাজেস্ট করতে পারে না, পরবর্তীতে দেখা গেছে আমাদের কাছে আসার কারণে দেখা গেছে একেবারে ভালো হয়ে গেছে।
তারপরে পাঁচ নাম্বারে হঠাৎ অর্থাৎ এমন রাগ তৈরি হয়, এমন খিঁচুনি চলে আসে, কারণে অকারণে মেজাজ চলে আসে, এটা যদি হয়ে যায়, কারণে অকারণে যদি মেজাজ উঠে যায়, অর্থাৎ আপনি সিম্পল একটা বিষয় নিয়ে আপনার মাথায় প্রচণ্ড রাগ চলে আসে, আপনার শরীরে প্রচণ্ড রাগ চলে আসে যেটা আপনি কন্ট্রোল করতে পারেন না, এরকম যদি চলে আসে তাহলে বুঝে নেবেন যে আপনাকে কেউ জাদু করে, সেহের করে আপনাকে ঘায়াল করার চেষ্টা করছে।
তারপরে পাঁচ নাম্বারে হঠাৎ রাগ তৈরি হয়, এমন খিঁচুনি চলে আসে, কারণে কারণে মেজাজ চলে আসে। এটা যদি হয়ে যায়, কারণে যদি মেজাজ উঠে যায়, অর্থাৎ সিম্পল একটা বিষয় নিয়ে আপনার মাথায় প্রচন্ড রাগ চলে আসে, আপনার শরীরে প্রচন্ড রাগ চলে আসে যেটা আপনি কন্ট্রোল করতে পারেন না, এরকম যদি চলে আসে তাহলে বুঝে নেবেন আপনাকে কেউ জাদু করে, সেহের করে আপনাকে ঘায়াল করার চেষ্টা করছে।
কেননা তিরমিজির বর্ণনায় হাদিস এসেছে, রাগ কিন্তু শয়তানের পক্ষ থেকে আসে।
কেননা রাগ কিন্তু শয়তানের পক্ষ থেকে আসে।
আপনার যে রাগটা আসে এটা কিন্তু আপনার নিজেদের নিজের পক্ষ থেকে না, এটা বরঞ্চ শয়তানের পক্ষ থেকে আসে।
আপনার রাগটা আসে এটা কিন্তু আপনার নিজের নিজের পক্ষ থেকে না, এটা বরঞ্চ শয়তানের পক্ষ থেকে আসে।
এজন্য রাগ যেহেতু শয়তানের পক্ষ থেকে আসে, এজন্য কারণে অকারণে যখন আপনার রাগ চলে যায় তার মানে এটা বুঝতে আর বাকি থাকে না যে আপনাকে কেউ জাদুটোনা করে কিংবা সেহের করে, ব্ল্যাক ম্যাজিক করে ঘায়াল করার চেষ্টা করছে, কুফুরি করে, জিন দ্বারা, শয়তান দ্বারা আপনাকে ঘায়াল করার চেষ্টা করছে।
রাগ যেহেতু শয়তানের পক্ষ থেকে আসে, কারণে কারণে যখন রাগ চলে যায় তার মানে এটা বুঝতে আর বাকি থাকে না যে জাদু টোনা করে ঘায়াল করার চেষ্টা করছে, জিন দ্বারা শয়তান দ্বারা আপনাকে ঘায়াল করার চেষ্টা করছে।
ছয় নাম্বার, যদি আপনার একা থাকতে ভালো লাগে, সমাজ যদি ভালো লাগে না, মানুষ কিন্তু সামাজিক জীব, সে একতাবদ্ধ, একা চলতে পারে না, কিন্তু একতাবদ্ধ হয়ে আপনার চলতে ভালো লাগে না, সমাজের সাথে কারোর সাথে উঠা বসা করতে আপনার চলতে ভালো লাগে না, আপনার সবসময় একা থাকতে ভালো লাগে, তার মানে বোঝা বুঝে নেবেন এটা আপনার জন্য অশনি সংকেত, আপনার জন্য বিপদ অপেক্ষা করছে, আপনাকে কেউ জাদুটোনা করে, ব্ল্যাক ম্যাজিক করে ঘায়াল করার চেষ্টা করছে।
ছয় নাম্বার, আপনার একা থাকতে সমাজ যদি ভালো লাগে না, মানুষ কিন্তু সামাজিক জীব, সে একা চলতে পারে না, কিন্তু একতাবদ্ধ হয়ে আপনার চলতে ভালো লাগে না, সমাজের সাথে কারোর সাথে চলাফেরা করতে চলতে ভালো লাগে না, একা থাকতে ভালো লাগে, তার মানে বুঝে নেবেন এটা আপনার জন্য অশনি সংকেত, আপনার জন্য বিপদ অপেক্ষা করছে, আপনাকে কেউ জাদুটোনা করে ব্ল্যাক ম্যাজিক করে ঘায়াল করার চেষ্টা করছে।
সাত নাম্বার, যদি নির্দিষ্ট সময়ে কিংবা বা কোনো জায়গায় যদি গেলে পরে আপনার শরীরটা ভারী হয়ে যায় কিংবা শরীরে একটা ঝাঁকুনি চলে আসে, অসুস্থ অনুভব হয়, তাহলে বুঝে নেবেন যে আপনাকে কেউ জাদু করে ঘায়াল করার চেষ্টা করে।
সাত নাম্বার, যদি নির্দিষ্ট সময়ে জায়গায় যদি গেলে পরে আপনার শরীরটা ভারী হয়ে যায় কিংবা শরীরে একটা ঝাঁকুনি চলে আসে, অসুস্থ অনুভব হয়, তাহলে বুঝে নেবেন যে আপনাকে কেউ জাদু করে ঘায়াল।
নয় নাম্বার, আপনাকে যদি অর্থনৈতিকভাবে ধ্বংস বা কাজকর্ম বারবার যদি আপনি ব্যর্থ হন বা অর্থনৈতিকভাবে আপনি যদি এমনভাবে আপনার অর্থনৈতিক ধস চলে আসে, আপনার ব্যবসা এমন একসময় এমন চলতো, ব্যবসা এমন এক সময় এমনভাবে আপনার বিক্রি হতো যে আপনি অনেক কিছু করতে পারতেন, কিন্তু এমন এখন এমন দেখা যায় যে আপনার ব্যবসায় উন্নতি নাই, অর্থনৈতিকভাবে আপনি এমন ধস হয়েছে, আপনি দেখা যায় অনেক কাছ থেকে অনেক জায়গা থেকে লোন নিছেন, অনেক জায়গা থেকে আপনার ঋণ হয়ে গেছে, এগুলো কিভাবে দিবেন এর উপায় খুঁজে পাচ্ছেন না।
নয় নাম্বার, অর্থনৈতিকভাবে বা কাজ বারবার যদি আপনি ব্যর্থ হন বা অর্থনৈতিকভাবে আপনি যদি এমনভাবে আপনার ধস চলে আসে, আপনার ব্যবসা সময় এমন এমনভাবে আপনার বিক্রি হতো আপনি অনেক কিছু করতে পারতেন, এমন দেখা যায় যে আপনার ব্যবসায় উন্নতি নাই, অর্থনৈতিকভাবে আপনি এমন ধস হয়েছে, আপনি দেখা যায় অনেক অনেক জায়গা থেকে লোন নিচ্ছেন, অনেক জায়গা থেকে আপনার ঋণ হয়ে গেছে, কিভাবে দিবেন উপায় খুঁজে পাচ্ছেন না।
কাজকর্ম যেটা ধরেন সেটা দিয়ে আপনার ব্যর্থতা হয়।
যেটা ধরেন সেটাতে আপনার ব্যর্থতা হয়।
অনেক সময় দেখবেন না আমি যেটা ধরি সেটাই ব্যর্থ হয়ে যাই।
না, আমি যেটা সেটাই ব্যর্থ হয়ে যায়।
এগুলো হওয়ার কারণ হচ্ছে আপনার উন্নতির পথে বাধা হয়ে কেউ আপনাকে কুফরি করছে, আপনার উন্নতি যেন হতে না পারে, উন্নতি ব্যাহত করার জন্য আপনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করে, জাদুটোনা করে, আপনাকে সেহের করে, আপনাকে ঘায়াল করার চেষ্টা করছে, আপনার ক্ষতি সাধন করার চেষ্টা করছে।
হওয়ার কারণ হচ্ছে আপনার বাধা হয়ে হতে না উন্নতি ব্যাহত করার জন্য আপনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করে, জাদুটোনা করে, আপনাকে সেহের করে, আপনাকে ঘায়াল করার চেষ্টা করছে, আপনার ক্ষতি সাধন করার চেষ্টা করছে।
দশ নাম্বার, আপনি যদি ঘুমের মধ্যে প্রচণ্ড চাপ বা কবরের মতো কিছু অনুভূতি আপনার হয়, আপনার যদি হয় আমি অন্ধকারে শুয়ে আছি, কিংবা আপনার যদি এমন মনে হয় যে আপনি কবরের মতো অনুভূতি হয় আপনার অন্তরে, তাহলে বুঝে নেবেন আপনাকে কেউ জাদুটোনা করে, ব্ল্যাক ম্যাজিক করে আপনাকে ঘায়াল করার চেষ্টা করছে।
দশ নাম্বার, এর মধ্যে প্রচন্ড চাপ বা কবরের মতো কিছু অনুভূতি হয়, আমি অন্ধকারে শুয়ে আছি, কিংবা আপনার যদি এমন মনে হয় যে কবরের মতো অনুভূতি হয় আপনার অন্তরে, তাহলে বুঝে নেবেন আপনাকে কেউ জাদু ব্ল্যাক ম্যাজিক করে আপনাকে ঘায়াল করার চেষ্টা করছে।
কারণ শয়তান মানুষকে স্বপ্নেও কষ্ট দেয়।
কারণ শয়তান মানুষকে স্বপ্নেও কষ্ট দেয়।
সহিহ মুসলিমের বর্ণনায় হাদিস এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট বর্ণনা, শয়তান কিন্তু স্বপ্নের মধ্যেও মানুষকে কষ্ট দেয়।
সেই মুসলিমের বর্ণনায় হাদিস এসেছে, শয়তান কিন্তু স্বপ্নের মধ্যে মানুষকে কষ্ট দেয়।
এই জন্য আপনি যদি স্বপ্নের মধ্যে কষ্ট হয় আপনার, এমন ভয়ঙ্কর ভীতিকর অবস্থা যদি তৈরি হয়ে যায় যার কারণে আপনার কষ্ট অনুভব হয়, কিন্তু আপনি এটা বলতে পারতেছেন না, আপনার মনে হচ্ছে যে আপনি এটা বাস্তবে দেখছেন, কিন্তু আসলে এটা স্বপ্নে দেখছেন, যার কারণে কবরের মতো অনুভব হয়, এমন ভয়ঙ্কর ভীতিকর অবস্থা তৈরি হয়, আপনার ঘুম ভাঙলে পড়েও এই ভয়ঙ্কর ভীতিকর অবস্থা প্রায় আধা ঘন্টা পর্যন্ত থাকে, শরীরে কাঁপতে থাকে এবং শরীরে ঘাম ঝরতে থাকে, যার কারণে এটা স্বাভাবিকতই বোঝা যায় আপনাকে কেউ ঘায়াল করে, আপনাকে জাদুটোনা করে, আপনাকে কেউ ঘায়াল করার চেষ্টা করছে।
আপনি যদি স্বপ্নের কষ্ট হয় আপনার ভয়ঙ্কর তৈরি হয়ে যায়, যার কারণে আপনার কষ্ট অনুভব হয়, কিন্তু আপনি এটা বুঝতে পারতেছেন না, আপনার মনে হচ্ছে যে আপনি এটা বাস্তবে দেখছেন, কিন্তু আসলে এটা স্বপ্নে দেখছেন, যার কারণে হয় এমন ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়, আপনার ভাঙলে পড়েও ভয়ঙ্কর অবস্থা প্রায় আধা ঘন্টা পর্যন্ত থাকে, কাঁপতে থাকে এবং শরীরে ঘাম ঝরতে থাকে, যার কারণে এটা স্বাভাবিকতই বোঝা যায় আপনাকে জাদু ঘায়াল করার চেষ্টা করছে।
এগারো নাম্বার, যদি বারবার জিন বা অদৃশ্য কিছুর উপস্থিতি অনুভব করেন, অর্থাৎ কেমনভাবে অনুভব করেন, অর্থাৎ আপনি চলতেছেন চলতেছেন কিন্তু হঠাৎ করে আপনার মনে হয় যে আপনার পেছন দিক দিয়ে যেন কেউ আসতেছে, আপনি হঠাৎ করে পেছনে তাকালেন, এরকমটা যদি মনে হয় তাহলে বুঝে নেবেন আপনাকে কেউ জাদু করে, ব্ল্যাক ম্যাজিক করে ঘায়াল করার চেষ্টা করছে।
এগারো যদি বারবার জিন বা অদৃশ্য উপস্থিত অনুভব করেন, কেমনভাবে অনুভব করেন, অর্থাৎ আপনি চলতেছেন চলতেছেন, হঠাৎ করে আপনার মনে হয় যে আপনার পেছনে কেউ আসতেছে, আপনি পিছনে তাকালেন, এটা যদি মনে হয় তাহলে বুঝে নেবেন আপনাকে কেউ জাদু করে করে ঘায়াল করার চেষ্টা করছে।
কিংবা আপনি যদি রাত্রিবেলা রুমের মধ্যে থাকেন, তখন আপনার এমনভাবে হঠাৎ করে আপনার হার্টবিট এমনভাবে ধরফর করতে শুরু করে, তখন আপনার মনে হয় যে এখানে কেউ মনে হয় উপস্থিত আছে, এখানে মনে কেউ মনে হয় আসছে, কিন্তু আপনি দেখছেন না।
কিংবা আপনি যদি রাত্রিবেলা রুমের মধ্যে থাকেন, তখন আপনার এমনভাবে হঠাৎ করে আপনার এমনভাবে ধরপড় করতে শুরু করে, তখন আপনার মনে হয় যে এখানে কেউ মনে হয় উপস্থিত আছে, এখানে কেউ মনে হয় আসছে, কিন্তু আপনি দেখছেন না।
এমন অদৃশ্য শক্তি কিংবা জিন যদি আপনার অনুভূত হয়, কিংবা যাদেরকে আপনি দেখেন না কিন্তু বারবার এই অদৃশ্য শক্তির অনুভব হয়, তাহলে বুঝে নেবেন আপনাকে কেউ জাদুটোনা করে, ব্ল্যাক ম্যাজিক করে ঘায়াল করার চেষ্টা করছে।
এমন অদৃশ্য শক্তি কিংবা জিন যদি আপনার অনুভূত হয় বা যাদেরকে আপনি দেখেন না কিন্তু বারবার এই অদৃশ্য শক্তির অনুভব হয়, তাহলে বুঝে নেবেন আপনাকে কেউ জাদু ব্ল্যাক ম্যাজিক করে ঘায়াল করার চেষ্টা করে।
আহা, এরকম অনেক আছে, আপন আত্মীয় স্বজনের সাথে বনিবনা হচ্ছে না, আপন লোকদের সাথে বনিবনা হচ্ছে না, বন্ধুবান্ধবের সাথে বনিবনা হচ্ছে না।
হ্যাঁ, অনেক আছে স্বজনের সাথে বনিবনা হচ্ছে না, আপন লোকদের সাথে বনিবনা হচ্ছে না, বন্ধু বান্ধবের সাথে বনিবনা হচ্ছে না।
অনেকে আছে নিজেদের মধ্যেই দেখবেন অনেকে জাদুটোনা করে, ব্ল্যাক ম্যাজিক করে ঘায়াল করার চেষ্টা করে।
অনেকে আছে নিজেদের মধ্যেই দেখবেন অনেকে জাদুটোনা করে ব্ল্যাক ম্যাজিক করে ঘায়াল করার চেষ্টা করে।
এই এগুলো থেকে বাঁচার জন্য অবশ্যই আমাদের প্রক্রিয়া আছে, এই প্রক্রিয়াগুলো আমাদেরকে অনুধাবন, যদি আমরা এই প্রক্রিয়াগুলো ফলো করতে পারি তাহলে দেখবেন এমনিতেই এই জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক সব কিছু থেকে, কুফুরি শক্তি থেকেও আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দান করবেন।
এগুলো থেকে বাঁচার জন্য অবশ্যই আমাদের প্রক্রিয়া আছে, এই প্রক্রিয়াগুলো আমাদের অনুধাবন যদি আমরা এই প্রক্রিয়াগুলো ফলো করতে পারি, তাহলে দেখবেন এমনিতেই জাদুটোনা, সব কিছু শক্তি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে।